বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আলু চাষি ভাই আপনি, তাহলে আপনি একটা বিষয় খেয়াল করছেন, আমি কিন্তু একটা আলুর ক্ষেতে আছি এবং এখানে আমরা জমিতে যে বিষয়টা খেয়াল করছি, পর্যাপ্ত পরিমাণে ঘাস ছিল এবং যদিও মাটিটা তুলে দেওয়ার পরে এখন একটু ঘাসের পরিমাণ কম দেখা যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চাই এই যে জমির একটা আল আছে, এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস দেখা যাচ্ছে। আবার এই জায়গাটাতে ঘাস নাই, কিন্তু এখানে যে প্রচুর পরিমাণে ঘাস ছিল এটা দেখা যাচ্ছে, কিন্তু যে ঘাস মানে মাটি তুলে দেওয়ার পরেও বিভিন্ন ধরনের ঘাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলোকে আপনি নিধন করবেন না কিংবা এগুলোকে একদম বিনাশ করবেন না, করা উচিত কিনা একটু বলেন তো? আমার কাছে মনে হয় যে আপনি যদি আপনার আলুর জমিতে ভালো ফলন চান এবং সেখান থেকে আপনার যে সারের খরচ করছেন কিংবা রাসায়নিক সার ব্যবহার করছেন, কীটনাশক ব্যবহার করছেন, পিজিআর কিংবা ফলনবর্ধক কিংবা ভিটামিন ব্যবহার করছেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার ফসলের আলু যতটুকু পরিমাণে খাচ্ছে তার থেকে অনেক বেশি পরিমাণে খাচ্ছে কিন্তু আপনার সেই আগাছা কিংবা ঘাস। কারণ একটা বিষয় খেয়াল করুন, এখানে একটা আলুর গাছ আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে মোটামুটি প্রায় দুই হাত জায়গার মধ্যে মাত্র তিনটা গাছ। কিন্তু আপনার যদি এখানে ঘাস হয়, আপনি ভাই বিশ্বাস করেন এই পুরোপুরি জায়গাটুকুর মধ্যে মিনিমাম দুই থেকে আড়াইশোটা ঘাস থাকবে এবং তার শেকড় থাকবে। তার মানে হচ্ছে আপনি ভিটামিন দিলেন, পিজিআর দিলেন, কিংবা হচ্ছে আপনি ফলনবর্ধক দেন, কিংবা রাসায়নিক কীটনাশক দেন, কিংবা সার দেন, জৈব সার দেন, কিংবা হচ্ছে আপনার ইউরিয়া, পটাশ, টিএসপি, ডিএপি যে কিছুই দেন না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু খাবারের একটা ভাগ বসাবে কিন্তু সেই আগাছা। এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই আগাছা নিধন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার জমিতে যদি আগাছা বেশি থাকে, ভাই বিশ্বাস করেন কিছুদিন পর পরই আপনি কিন্তু কাটুই পোকার আক্রমণে ভুগবেন, অনেক বেশি পরিমাণে ছত্রাকের আক্রমণে ভুগবেন, ব্যাকটেরিয়ার আক্রমণে ভুগবেন। এই কারণে কিন্তু আপনাকে এই ঘাসটা নিধন করা প্রয়োজন। এখন প্রশ্ন হতে পারে যে ঘাস নিধন তো আমরা হাত দিয়েও করতে পারি। এখন কথা হচ্ছে যে ঘাস হাত দিয়ে যদি আপনি লেবার নিয়ে কিংবা নিজেও করতে চান, নিজে এক ভাগ এক বিঘা জমি করতে গেলে তিন থেকে চার দিন সময় লাগবে আপনার, এবং সেটা আপনার জন্য লস। এবং যদি আপনি চার থেকে পাঁচজন কৃষককে কিংবা হচ্ছে দিনমজুরকে নিয়ে আপনার জমিতে কাজ করেন, অন্তত দুই হাজার টাকা খরচ হবে এক বিঘা জমির জন্য। কিন্তু আমি যদি আপনাকে সমাধান মাত্র এক থেকে দেড়শো টাকা কিংবা সর্বোচ্চ দুইশো টাকায় দিই, সেটা আশা করি আপনার কাজে লাগবে। এবং এই জায়গা থাকবে এরকমভাবে একদম পরিষ্কার এবং কোনো রকম ঘাস থাকবে না। পাশাপাশি আমরা কিছু কিছু জমিতে দেখি মোটামুটি সবুজ ধরনের একটা দানার মতো একটা জমে থাকে, কিংবা হচ্ছে আয়রন টাইপের কিছু একটা জমে থাকে, সেই জিনিসটা থাকবে না। সেটা কিন্তু খাবার কিংবা বিদ্যুতের যে আলোর একটা প্রবাহ সেটাকে বাধা প্রদান করে সেই সবুজ আবরণটা, সেটা কিন্তু আশা করছি থাকবে না। সেটার নাম হচ্ছে ম্যাগজিন এসিআই ক্রপ কেয়ার। হ্যাঁ, বারবার বলছি যে ম্যাগজিন এসিআই ক্রপ কেয়ারের আপনার এক বিঘা জমিতে ছেষট্টি লিটার পানি যদি আপনি নেন, তেত্রিশ শতকে ছেষট্টি লিটার পানি, এবং সেই জমিতে এক কথায় সাত দশমিক আট অথবা শূন্য দশমিক আট গ্রাম এই পরিমাণে যদি আপনি ওষুধ নেন, এক বিঘা জমিতে আপনার প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম ম্যাগজিন। যদি আপনি সঠিকভাবে আপনার জমিতে সুন্দরভাবে স্প্রে করতে পারেন, মাটির সম্পূর্ণ জায়গাটাতে সুন্দরভাবে স্প্রে করেন, আপনার জমিতে কিন্তু কোনো ঘাস কিংবা আগাছা থাকবে না।
কিংবা যদি আপনার কোনো কারণে আপনার এলাকায় যদি না পান, ম্যাগজিন পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে একটা ব্যবস্থা নিতে হবে, আপনার তো ঘাস নিধন করতে হবে কিংবা আগাছা দমন করতে হবে। এই ক্ষেত্রে আপনার কিছু একটা সমাধান বলতে পারি। সমাধানটা হচ্ছে, আমার হচ্ছে ঘাস সুন্দর করা দরকার, ঘাস সুন্দর করা না, ঘাসটাকে একদম পরিষ্কার করা দরকার যাতে আমার জমিতে ঘাস না থাকে। ঠিক সেক্ষেত্রে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আমার এটার বিকল্প উপায় আছে কি। চিন্তা করতে হবে, কোম্পানির যদি কোনো প্রতিনিধি থাকে কিংবা ডিলার রিটেলার থাকে তাদেরকে বলতে হবে আমাকে ম্যাগজিনই দিতে হবে। যদি কোনো কারণে না থাকে তাহলে আমাদের আছে পেন্ডিমেথালিন গ্রুপের পেন্ডুলাম আছে, সেটা আপনাকে দিতে হবে প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই মিলি পর্যন্ত, ছেষট্টি লিটার পানিতে তেত্রিশ শতক জমির জন্য। আমি বারবার বলছি, এক শতক জমির জন্য দুই লিটার পানি, তেত্রিশ শতকে ছেষট্টি লিটার পানি, এক কথায় প্রায় চার ড্রামের মতো। এই চার ড্রাম পানিতে আপনার দেড় থেকে দুই মিলি পর্যন্ত ওষুধ যদি আপনি দিয়ে আপনার জমিতে স্প্রে করেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো টাকা, এর বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক সেই কারণে আপনি কিন্তু আপনার জমিতে এত পরিষ্কার রাখতে পারবেন। আপনি যেটা সার ব্যবহার করবেন সেটা কিন্তু এখান থেকে কোনো ক্ষতি হবে না এবং সেই সারটা সম্পূর্ণরূপে গাছটা খাবে এবং সেখানে ফলনটা বাড়বে আপনার। আপনার যে দিনমজুরকে দিয়ে খরচ করাবেন দুই হাজার টাকা, সেখান থেকে কিছু খরচ বাড়বে, প্রায় আঠারোশো টাকার মতো খরচ বেঁচে যাবে। পাশাপাশি আপনার ফলনটা, গাছটা সুন্দর হবে, পোকামাকড় কম থাকবে জমিতে এবং আপনি বেশি ফলন পাবেন, ভালো ফলন পাবেন এবং লাভবান হবেন। তো নামটা আবারও মনে করিয়ে দেই যে একটা হচ্ছে ম্যাগজিন, বিঘা প্রতি পঞ্চাশ গ্রাম ছেষট্টি লিটার পানিতে। আবার যদি সেটা না হয় সেক্ষেত্রে আপনার কিন্তু পেন্ডুলাম ব্যবহার করতে পারেন। বিঘা প্রতি এক কথা হচ্ছে আপনার লিটার প্রতি, পানির প্রতি লিটারে ছেষট্টি লিটার পানিতে প্রতি লিটারে দেড় থেকে দুই মিলি পর্যন্ত ব্যবহার করবেন। যদি করেন তাহলে আপনার জমি থাকবে একদম প্লেন, কোনো রকমের আগাছা থাকবে না এবং সব রকম সুন্দরভাবে অবস্থান করবে। আপনার গাছগুলো হবে সুন্দর সতেজ, পোকামাকড়ের আক্রমণ কম হবে, আপনার খরচটা অনেক পরিমাণে বেঁচে যাবে, আপনি লাভবান হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।